হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেকটাই অসুস্থ, কথা শুনে বোঝা যাচ্ছে। তো যাই হোক, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন আছো। আর এই তো দেখো আমাদের ঘাঘট নদীর পাঙ্গাস মাছ, বিশাল বড় একটা। তো সকালবেলা বাজারে উঠেছিল, তো নিয়ে আসছে। তো এখন আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছটা হচ্ছে প্রায় 5 কেজি হবে, 5 কেজি না হলেও 4.5 কেজি হবেই। তো এখন হচ্ছে এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বিশাল বড় মাছ। আর আমি তো তুলতেই পারতেছি না, মাছটার এত ওয়েট, ঠিক আছে। তো এই যে আগে হচ্ছে খোকসা পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর কয়েকদিন ধরে হচ্ছে আমাদের এদিকে জমি গাড়াগাড়ি শুরু হয়ে গেছে, তো হাঁসগুলো বাঁধা আছে, সবগুলো হাঁসই হচ্ছে আঙিনায়, মুরগি।
আমি সকালবেলা খুঁজলাম যে বাজার থেকে কেটে নিয়ে আসি, তাই যে কেটে দেয় সে নাই, বাজারে দেখলাম সে নাই, বাজারে নাই, ওই তো নিয়ে আসলাম ওইভাবে।
যাই হোক, তুমি একটু হেল্প করো, না তো আমি এই মাছ কাটতে পারবো না।
তাই।
মাছ কাটাকাটি শেষ, তো এখন হচ্ছে লাউ শাকগুলো কেটে নিচ্ছি। সর্দি ধরেছে, কাশ, তারপরে তো রান্নাবান্না করতেই হবে। তো এদিকে এই যে লাউ শাকগুলো কিন্তু টাটকাই ছিল, তো এই বছরের প্রথম আর কি লাউ শাক খাওয়া হবে। তো ভাবলাম যেহেতু মাছ রান্না করব, মাছের সাথে একটু শাক ভাজি করে নেব। মেয়ে আবার হচ্ছে লাউ শাক খাবে না, লাল শাক খাবে, তার জন্য লাল শাকটাও বেছে নিয়েছি। এই করতে হচ্ছে, অসুস্থ শরীরেও কিন্তু ভিডিও তৈরি করতেছি, কি করব। একদিন ভিডিও তৈরি না করলে আসলে ইউটিউব হচ্ছে মানে চ্যানেলটা ড্যাম হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে না, এরকম অবস্থাতেই যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আমরা কিন্তু গ্রামের ভাষায় এগুলো কদু শাক বলি বা লাউ শাক বলি। তো ডাঁড়াগুলো কিন্তু অনেকটাই নরম। এবার আমি গাছ উঠাতে উঠাতে অনেকটা দেরি করে ফেলছি, এজন্য জাংলায় এখনো ওঠে নাই, কিনে খেতে হচ্ছে। লাউ শাকটা কিন্তু আলু দিয়ে ভাজি করব, তো তার জন্য এখানে আমি এই যে আলুটা চিকন চিকন করে কেটে নিচ্ছি। লাউ শাক কিন্তু আলু দিয়ে ভাজি করলে খেতে ভালোই লাগে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি আজকে শুধু হচ্ছে ভাজি বানাবো, যেহেতু মাছের কষা করব, তো ভাবলাম যে লাউ শাকটা আলু দিয়ে ভাজি করে নেই।
মাছ কাটা ধোয়া শেষ, শাক ধুয়ে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে রান্না করব। তো আগে মাছটা রান্না করে নেব, তার জন্য এখানে আমি হচ্ছে কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে দেব। এই যে পেঁয়াজ বাটাটা, এটাও দিয়ে দেব। এখন দিয়ে দেবো জিরা বাটা, মরিচের গুঁড়া একটু বেশি করে দেব, ঝাল ঝাল করে রান্না করব। এরপর হচ্ছে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। এক একটা মাছের পিস দেখেন, মাছটার অনেক বয়স হয়েছিল। এখন হচ্ছে মাছগুলো এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলায় কিন্তু মাছ কষানো হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে ঝোল দিয়ে দেব। একেবারেই ঝোল রাখবো না, ভুনা করে নেব। পাঙ্গাস মাছের কিন্তু ঝোলের থেকে ভুনাটা বেশি ভালো লাগে। তো আমি হালকা করে পানি দেবো, বেশি দেবো না, যেহেতু মশলা থেকে পানি উঠে আসছে এই জন্য। আর মাছটা কাটার সময় তোমাদের ভাইয়া আমাকে সাহায্য করেছে, সেটা আসলে দেখানো হয়নি। আর ওটা দেখাতে গেলে আসলে অনেক বড় ভিডিওটা হয়ে যেত। তো অবশ্যই তোমরা সবাই আমার পাশে থাকবে। আর এখন হচ্ছে ঢেকে দেব। মাছের তরকারিটা হয়ে গেলে লাউ শাকটা ভাজি করে নেব। এটা হচ্ছে আলু দিয়ে ভাজি করব। তরকারি কিন্তু এই যে ঝোলটা কমে গেছে মাছের। তো এখন হচ্ছে আমি একটু জিরা গুঁড়ো দেবো। পাঙ্গাস মাছে আমি সবসময় কিন্তু জিরার গুঁড়াটা ব্যবহার করি। নাড়াচাড়া একদমই করবো না, একটু ঢাকা দিয়ে নেব।
তরকারিটা কিন্তু হয়ে গেছে, তো আমি এখন ঢেলে নেব আর একটা ডিশে। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। আমি তো ভেবেছিলাম যে বড় বড় পিস ভেঙে যেতে পারে, তো না, এই যে ঠিকই আছে। মাছটা ঢেলে রাখলাম, ওই কড়াইয়ে শাকটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, আর এটা হচ্ছে দিয়ে দিলাম লবণ। একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ করে নেব আগে শাকটা। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন হচ্ছে শাকটা তেলে দেব। তো এখানে যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে শাক ভাজিটা করব। এই যে মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে শাকগুলো দেব। রান্না বান্না শেষ, তো চলে আসলাম ঘরে। এই যে পাঙ্গাস মাছের ভুনা, সাথে একটু ইলিশ মাছের ঝোল আছে, আর এই তো হচ্ছে লাল শাক ভাজি মেয়ের জন্য, আর এখানে হচ্ছে লাউ শাক ভাজি। তো আজকে কিন্তু হচ্ছে এগুলোই রান্না বান্না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।